আপনার সন্তানরা রাইট পথ থেকে একটু বিচ্ছিত হলে কিন্তু ওরা জাননা থেকে একটু দূরে ছিটকে পড়ে যাচ্ছে আপনার কল্যাণ আপনার সম্ভাবনা থেকে দূরে সরে যাচ্ছে অতএব তাদেরকে নিয়ে কল্যাণের চিন্তা করার পর সেইভাবে তাদেরকে রাখুন আবার মনে রাখবেন কোনো কিছুই কেবল স্বপ্নের উপর নির্ভর করে না আমি স্বপ্ন দেখি ওই রকম হব যেমন আব্দুল কালাম আজাদ তিনি বলতেন যেই স্বপ্ন মানুষ ঘুমিয়ে দেখে এটা স্বপ্ন না যেই স্বপ্ন মানুষ জেগে দেখে এটাই মূলত স্বপ্ন তাহলে আপনি কি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতেছেন স্বপ্নে দেখলে তো আর কোনো কাম হইল না স্বপ্নটা দেখতে হবে জেগে জেগে তার মানে আপনাকে প্রত্যেকটা জিনিস খেয়াল রাখতে হবে হচ্ছে কি এবং এই ক্ষেত্রে আমি যেটা বলতে চাই তা হলো যে তার জন্য ক্ষোভ অপরিকল্পনা প্ল্যান আপনি যেমন হাফেজ বানাতে চান হাফেজা বানাতে চান তাহলে প্ল্যান কি বল বানাবেন বানানোর জন্য আপনার পরিকল্পনা কি তার মানে তাকে সকালে কোরআন তলত করতে হবে তাকে হয় মসজিদে আসতে হবে অথবা তাকে স্কুল মাদ্রাসে যেতে হবে অথবা জন্য উস্তাদ রাখতে হবে আপনি কেবল স্বপ্ন দেখতেছেন আমার সন্তান হাফেজ হয়ে যাবে আলেম হবে স্কলার হবে দায়ী হবে ভালো মানুষ হবে কিন্তু তার দিকে তাকানোরও আপনি সময় নাই দশ বছর পরে দেখবেন আলেম হয়তো বহুত পরের কথা জাহেল বা জালেমেরও সর্বনিম্ন স্তরে হয়ে আছে কারণ প্রত্যেকটা সেকেন্ড মানব সন্তানের জন্য যেটা তার বিয়ে বলেছিলাম মানব সন্তানের জন্য প্রত্যেকটা সেকেন্ড হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ তার জন্যে কারণ আল্লাহ তালা আমাদের স্বপ্নকে আল্লাহ আমাদের গুরুত্ব দেন না কোরআন আল্লাহ বলছেন লাইসাবি আমানি ইকুম ওয়ালা আমানি আহলিল কিতাব তোমাদের স্বপ্ন আর আহলি কিতাবদের স্বপ্ন দিয়ে কিছু যাবে না স্বপ্ন দিয়ে কিছু হবে না আহলি কিতাবরা তারা চিন্তা করতো লান্তামাসানান্নার ইল্লা আইয়াম মাদুদাত আরে জাহান নামে আমরা কোনদিন দিন না যদি যাইও তাহলে চল্লিশ দিনের জন্য যাবো কারণ কি চল্লিশ দিন তারা ওই যে গরুর পূজা করেছিল চল্লিশ দিন ইব্রাহিম মানে মুসাইলসের অনুপস্থিতিতে মনে করছে এতটুকুই কিন্তু আল্লাহ তালা বলছেন লাইসা বি আমান এমন এমনকি আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন তোমরাও এরকম স্বপ্ন দেখা লাভ নাই স্বপ্নের উপরে কিছু নির্ভর করে না এটা ডিপেন্ড করে বাস্তবতার উপর তুমি কি করছো অর্থাৎ প্রিয় বোনেরা সন্তানদেরকে বলছি ভাইয়েরা সন্তানদেরকে সত্যিকার অর্থে আপনার সন্তান জগৎ বিখ্যাত একজন আলে হল আপনি বলেন তো মা হিসেবে আপনার গর্বটা কোথায় তখন যাবে আপনি তখন কেমন ফিল করবেন এই দিকে তাকান 20 বছর পরের দিকে তাকান প্লিজ এবং এই কারণে এটা একটা পেইন টেকিং টাস্ক এটা কিন্তু একটা কষ্টকর একটা পথ একটা কৃষকের মতো কৃষক যদি রোদে না পড়ে বৃষ্টিতে না ভেজে এবং যদি ওইখানে সবচেয়ে ভালো মানের বীজ বপন না করে বীজ বপনের পর এটাকে যদি ভালো করে না নেড়ায় সেখানে যদি ওয়াটারিং ভালো করে না করে সেখানে যদি আগাছাগুলো ভালো করে দূর না করে সেখান থেকে এবং সেখানে যদি আপনার ওই যে মানে কীটনাশক যদি না দেয় এমনকি সেখানে যদি আপনার সার বা ইত্যাদি যদি না দেয় তাইলে এই গাছ কোনোদিন ভালো ফলন দেবে না আপনার সন্তান যদি একটা সাধারণ গাছের সাথে তুলনা করি মানব সন্তানকে মানুষ করা তার চেয়েও ডিফিকাল্ট কিন্তু গাছের প্রতি যদি একজন কৃষকের এমন যদি তার এমন যদি ইয়ে থাকে মানে তার প্রতি একজন কৃষকের যদি এমন দায়িত্ব থাকে তাহলে আমাদের কেমন করানোর একটা আয়াতকে আমরা মিসআন্ডারস্ট্যান্ড করি কারণ নিসা নিশা ও কুম হার সুকুমার্না সেই তোম তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য ফসলের ক্ষেতের মতো অতএব ফসলের ক্ষেত্রে তোমার যেমনি মনে হচ্ছে সেমনি যাও এটাকে মানুষ ভিন্নভাবে ব্যাখ্যা করে কিন্তু একটা রিয়েল মিনিং আছে যে মিনিংটা আমি বুঝেছি সে মিনিং হলো একজন একটা ফসলের জমিকে একজন কৃষক যেমনিভাবে টেক কেয়ার করে তোমাদের স্ত্রীদের এরকম টেক কেয়ার করো কারণ তারা তো তোমাদের ফসলের জমি তাদের মাধ্যমে তো ফসল তৈরি হবে তো জমির কোন খবর নিলাম না তুমি ফসল ভালো পাবা কোথেকে জমির তুমি খবর নিলাম তার মানে এই জমিটাকে তোমাকে ভালো করে তোমাকে উৎপাদনের জন্য নেড়াতে হবে সার দিতে হবে তাকে কোনো কিছু এসে তাকে ক্ষতি করছে কিনা দেখতে হবে তো জমিন যদি ভালো না হয় তাহলে কিভাবে হবে কারণ আল্লাহ তুমি বলেছেন আল্লাহ না কিদা আল্লাহ তালা বলেছেন ভালো একটা জমিন থেকে ভালো ফসল আসে একটা খারাপ জমিন থেকে খারাপ ফসল আসে জমিন ভালো মন্দ হয় না ভালো মন্দ হয় কৃষকের কারণে এখানে ব্রাদার্সদের কারণে সিস্টারদের অথবা সিস্টারদের প্রতি যদি ঠিক মতো টেক কেয়ার না করা যায় তাহলে এটা ভালো ফসলের জমিন হিসাবে তার মানে কৃষক হিসাবে ভালো না আমি বলি যে আপনাদেরকে যদি বলি কৃষানি আপনারা তাহলে আপনাদের কৃষানি আপনাদের সন্তানরা কিন্তু আপনাদের ফসল প্রডিউস আপনি যদি ক্ষেত্র হয়ে থাকেন তাহলে আপনার সন্তানরা তো ফসল তাহলে এই সন্তানদেরকে আপনি কীভাবে তাদেরকে উৎপাদন করবেন আপনি কিভাবে প্রত্যেকটা সেকেন্ড এখানে গুরুত্বপূর্ণ বোনেরা এই জায়গাটিতে আপনাদেরকে আমি বলবো যে এটা আপনারা ভালো করে লক্ষ্য রাখুন যে কল্যাণের চিন্তা করুন আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে ভাবুন প্ল্যান করুন তাকে নিয়ে আপনি করবেন কি প্ল্যান রোড ম্যাপ কবে কতটুকু আপনি করতে চান বা দেখতে চান ব্যবসায়ীরা তাদের ব্যবসার জন্য তারা ম্যাপ তৈরি করে বাংলাদেশেরও দেখবেন পঞ্চবার্ষিকীও কি পঞ্চবার্ষিকী প্ল্যান মানে পাঁচ বছরের প্ল্যান কিন্তু রাষ্ট্র করে শর্ট টার্ম প্ল্যান লং টার্ম প্ল্যান স্কুলে আপনি আমাদের সম্মানিত ভাইস প্রিন্সিপাল স্যারকে জিজ্ঞেস করে দেখুন তো স্কুলের প্ল্যান ওনার আছে কিনা আছে তাহলে আপনার সন্তান কি আপনার জন্য কোনো প্রতিষ্ঠান না এই সন্তানটা এত বড় একজন বড় একটা কিছু হবে এই জন্যে তো আপনাকে ভাবতে হবে আমি এই জন্য বলছি এটাকে আপনি এনজয়মেন্ট আপনার একটা বড় ধরনের রিওয়ার্ডের একটা সুযোগ আছে আপনার এটাকে আপনি এনজয় করেন এবং অনেক সময় আপনি এখন রাইট পথে তুলে দিলেন তাহলে এটা ওই যে ইলেকট্রনিক ট্রেনের মতো ইলেকট্রিক ট্রেনের মতো উঠে দিয়েছেন এরপরে আর ডিল হবে না ইনশাআল্লাহ কিন্তু রাত পথটাতে উঠে দেওয়া লাগবে আমি আপনাদেরকে বলবো বোনেরা বাজার যাবেন সুন্দর সুন্দর বই আছে মি আমাদের আজকে দুইটা বই আছে এখানে এটা হচ্ছে মায়েরা আসলে সোনালি যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানকে লালন পালন করেছেন তার উপর একটা বই আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের কি কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করব দুটো বই দুটো বই আপনারা নিয়ে যাবেন এটা মাস্ট রিড বাসা বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন আত্মীয়-স্বজনদেরকে বন্ধুদেরকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিছু গিফট করেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন বাবাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন কালচার তৈরি হোক আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় ইসলাম ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতার মধ্যে একজন এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসছে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি আমি বললাম সোহান বিশাল বড় কাজ বান্ধবীদেরকে বই গিফট করেন তাদেরকে বলেন কিভাবে তার ভালো মানুষ হবে আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে এটা তাদের মধ্যে তৈরি করা ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম